প্রিয়াঙ্কা নস্করের মামলাটা যেটা শুনানি হলো গতকালকে, সেটা হচ্ছে যে মেনলি ক্যানের ওপর শুনানি হলো, কারণ গত শুনানিতে স্যার যেখানে শেষ করেছিলেন, বিকাশ স্যার যেখান থেকে শেষ করেছিলেন, উনি সেখান থেকে আবার শুরু করলেন। এবং চার্জশিট যেটা ফাইল হয়েছে প্রাইমারি রিক্রুটমেন্টে সিবিআই যে মামলা তদন্ত করছে, তাতে যে একাধিক চার্জশিট এবং একাধিক সাপ্লিমেন্টারি চার্জশিট যেগুলো হয়েছে সেগুলো থেকে কিভাবে প্রাইমারির ক্ষেত্রে দুর্নীতি হয়েছে সেটা উনি তুলে ধরলেন, কত টাকার লেনাদেনা, এভরিথিং, কার কার নাম উঠে এসেছে তাতে সবকিছুই উনি বললেন। এবং উনি এর পাশাপাশি যারা ইন্টারভিউ দিয়েছিলেন মানে 14 রিক্রুটমেন্টে, মেনলি এই ক্যানটা তাদেরই করা যারা ইন্টারভিউ পার্টিসিপেট করেছিল সেই সমস্ত ক্যান্ডিডেট। তারপরে ওনার পরে তো এরকম কিছু ক্যানের শুনানি হলো যে যাতে কম পাওয়া ক্যান্ডিডেটরা চাকরি করছে অথচ বেশি পেয়েও ক্যান্ডিডেটরা চাকরি পায়নি, এরকম ক্যান্ডিডেট কিছু যাদের রিট পিটিশন পেন্ডিং আছে সেইখান থেকে সাবমিশন করা হলো। সেই সাবমিশন আমাদেরও কিছু এরকম ক্যান ছিল, আমরাও বললাম যে আমাদের সিঙ্গেল বেঞ্চে রিট পিটিশন পেন্ডিং আছে এবং সিঙ্গেল বেঞ্চে হাইকোর্টের নির্দেশেই বোর্ড স্কোরের ডিটেলস দিয়েছিল, যেখান থেকে কিন্তু আমরা আমাদের স্কোর জানতে পেরেছি। সুতরাং আমাদের যদি আপনি আপিলটাকে মানে জিতিয়ে দেন, যদি আপনি সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে খারিজ করে দেন, তাহলে চাকরিগুলো বহাল থাকছে। সেক্ষেত্রে আমাদের জন্য কিন্তু আপনাকে ব্যবস্থা করতে হবে, কারণ কোর্টের মাইন্ড পড়ে আমার যেটা মনে হলো, কোর্ট বলতে চাইছে যে আমি যদি চাকরিগুলোকে বাঁচিয়ে দিই তাহলে তুমি তোমার রিট পিটিশন, ঠিক আছে তোমার রিট পিটিশনের ভিতরে, কিন্তু তোমাকে আমি এখান থেকে কি করে কি দেবো সেটাই যখন জানতে চাইলো, তখন আমার বক্তব্য ছিল যে সেক্ষেত্রে আপনি একটা অবজারভেশন যদি দেন যে আমার যেটা সিঙ্গেল বেঞ্চে রিট পিটিশন পেন্ডিং আছে সেইটা সিঙ্গেল বেঞ্চ প্রসিড করতে পারে, কারণ এরকম ইনস্ট্যান্স বহু আছে যেখানে হাইকোর্ট ক্যান্ডিডেটের স্কোর কম পাওয়া ক্যান্ডিডেট চাকরি করছে অথচ বেশি স্কোর করা ক্যান্ডিডেট চাকরি পায়নি, তাদেরকে চাকরির অর্ডার দিয়েছে। এরকম একটা অর্ডার অন্য একজন উকিলবাবু দেখালেনও। সুতরাং এই রেফারেন্সটা আমরা টানলাম। আর যদি আমরা এটাও বললাম যে যদি আপনি সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে আপহেল্ড করেন এবং পুরো চাকরিগুলোকে সেট অ্যাসাইড করেন, তাহলে তো কারোরই আর কিছু থাকছে না, সবাইকে নতুন করে রিক্রুটমেন্টে পার্টিসিপেট করতে হচ্ছে। এইরকম অবস্থাতেই সময় শেষ হয়ে গেল ওই দিনকে। এবার পরে 6 তারিখে উনি এবার রাখলেন এটা। এবার 6 তারিখে আমরা চেষ্টা করব যে আমাদের আর কিছু ক্যান ভিত্তিক বলা আছে সেটা শেষ করার।